আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে যা তাদের জন্য যারা নাকি একদমই নতুন, জীবনে কোনোদিনও জার্মান ভাষা সম্পর্কে কিছু জানেন না, শুধু শুনছেন যে জার্মান ভাষা নামে একটা ভাষা আছে। আজকে আমি অ্যালফাবেট নিয়ে কথা বলবো, এবিসিডি নিয়ে। এবিসিডি নিয়ে আমি এখন একটা গান গাইবো, যে গানটা নাকি ছোট বাচ্চারা কথা বলা শেখার সময় গায়। এই গানটা আপনারা যদি গাইতে পারেন তার মানে আপনি বুঝবেন যে আপনি জার্মান এবিসিডি শিখে ফেলছেন। চলেন আমি আগে গানটা গেয়ে নেই। A B C D E F G H I J K L M N O P Q R S T U V V X Y Z। ছাব্বিশটা বর্ণ, ইংরেজি ভাষায়ও ছাব্বিশটা বর্ণ, বাংলা ভাষায় কিন্তু পঞ্চাশটা বর্ণ। হ্যাঁ, সো এই ছাব্বিশটা বর্ণর সাথে যা ইংরেজি ভাষায় তো আর কোনো বর্ণ নাই, কিন্তু জার্মান ভাষায় আরও চারটা বর্ণ আছে, যেটাকে বলা হয় যুক্ত বর্ণ। হ্যাঁ, বা এটাকে বলা হয় উমলাউট বলে ওরা। আ উমলাউট, এর উপরে দুটো ফোঁটা, ও উমলাউট, ও এর উপরে দুটো ফোঁটা, উ উমলাউট, you এর উপরে দুটো ফোঁটা, ইউকে ওরা উ বলে। আর আরেকটা হচ্ছে এস সেট, মানে হচ্ছে এটা বিটা সাইনের মতো লেখে, একদম পুরো বিটা সাইনটাই ওখানে ব্যবহার করে। এবার বলে এই চারটা বর্ণের মিনিং কি, এটা যুক্ত বর্ণ কেন বলে? আ উমলাউট মানে এর এর সাথে একটা ই যুক্ত আছে, এ প্লাস ই। ও উমলাউট মানে ও এর সাথে একটা ই, উ উমলাউট মানে উ এর সাথে বা ইউ এর সাথে একটা ই আছে। আপনি যখন উচ্চারণ করবেন, আ এর উচ্চারণটা হয় আ, স্বরে আর মতো, আয়, ও এর সাথে ওয়ে, উ এর সাথে উয়ে, ঠিক আছে। তারপরে হচ্ছে এস সেট মানে হচ্ছে ডাবল এস, ডাবল এস কে সংক্ষেপে এস সেটের মতো করে লেখে এবং এটা ওইভাবেই লিখতে হয়। এখন উচ্চারণগুলো আপনারা বুঝতে পারছেন। আর বাকি যেগুলো আছে A B C D E F G, এটা আপনারা গানটা মুখস্থ করার পরে আপনি যখন অক্ষরগুলো দেখবেন তখন দেখবেন না এ কে আ পড়তে হবে, ই কে এ পড়তে হবে, এরকম। তো এই হচ্ছে জার্মান বর্ণমালা। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। এবং আজকে থেকেই যারা নাকি জার্মান ভাষা শিখতে চান এই গানটা গাওয়া শুরু করবেন এবং এই গানটা আপনার বাচ্চাকেও শিখাবেন। আপনার যদি বাচ্চা থাকে বা আপনার যদি কোনো কাজিন বা ছোট ভাই বোন থাকে তাদের সাথে এই গানটা গাইবেন, কোনো লজ্জা করবেন না। দেখেন আমি ভিডিওতে এসে কিন্তু গানটা গাইলাম। সো শেখার মধ্যে কোনো লজ্জা নাই, এটা খারাপ কোনো জিনিস না। সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে ভাষা রিলেটেড। সো আমার সাথে থাকার চেষ্টা করবেন যদি আপনাদের প্রয়োজন হয়। আল্লাহ হাফেজ।